আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একটি আকর্ষণীয় thumbnail ডিজাইন করবেন। সেই পুরো প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, আমাদের এই ডিজাইনে যত প্রকার রিসোর্স ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ফন্ট, এলিমেন্ট, ইমেজ, এর সবগুলোই আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্কে পেয়ে যাবেন। সেখানে একটি জিপ ফাইলের মধ্যে রিসোর্সগুলো দেওয়া আছে। আর সেই জিপ ফাইলটা ডাউনলোড করার জন্য এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আমরা এই পুরো ভিডিও জুড়ে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে রেখেছি। ভিডিওতে থাকা পাসওয়ার্ডটি আপনারা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে গিয়ে সাবমিট করলেই কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। তো চলুন আমাদের মূল ভিডিও শুরু করি। আজকে আমরা এই ধরনের ডিজাইন কিভাবে করতে হয় সেটা আমরা শিখব। আমি ব্যাকগ্রাউন্ডটাকে পিকচারটা ওপেন করছি। আপনারা এই সমস্ত ব্যাকগ্রাউন্ড গুগলে খুঁজলে পাবেন, অথবা পিন্টারেস্টেও খুঁজতে পারেন, ওইখানে আরও সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড পাবেন। কালার অ্যাডজাস্টমেন্ট থেকে কিছুটা কম বেশি করে নিচ্ছি, আপনারা যে কোনো একটা নেবেন। আমি চাচ্ছি ডান পাশেরটা একটু লালচে লালচে ভাব হবে। দেখবেন এখানে কীরকম ছবি দিলে আপনার সুন্দর দেখায়। আমি এখানে লাল ছবিটা, এটা লাল টি শার্টের যেটা, এটা আমি এখানে দেব, এটাই এখানে ফুটবে। তারপরে এখানে নিচে ছবির নিচে একটু লাইটিং দেব। লাইটিং দেওয়ার জন্য স্টিকারে যেতে হবে। এই যে নিচে স্টিকার আছে, স্টিকারে ক্লিক করলে এখানে আপনারা সার্চ দিবেন যে রেড লাইট ইফেক্ট, অনেক এফেক্ট আসবে, অনেক শ্যাডো আসবে, এখান থেকে যে কোনো একটা নেবেন। তারপর নিচে ব্লেন্ড অপশনে ক্লিক করার পর স্ক্রিন মোড করে দেবেন। এখন এটাকে নিচে নেবেন, উপরে লেয়ার অপশন থেকে মুভ ডাউন দিলে এটা নিচে চলে যাবে, ছবির নিচে চলে যাবে। এটাকে বড় করে ছবির নিচে রাখবেন। তারপর এটাকে আরেকটা কপি করবেন। আমি ডুপ্লিকেটে ক্লিক করার পর এটাকে আবার ছবির নিচে নিয়ে নিলাম।
এখন উপরে চুলের দিকে একটু লাইট দেওয়ার চেষ্টা করব। এখানে দেখবেন অনেকগুলো মোড আছে, screen mode, multiply, darken, lighten, overlay, যে কোনো একটা মোড দিবেন। এখানে দেখবেন যেটা ভালো লাগে ওইটা আপনারা এখানে ইউজ করবেন। আমি একটা একটা দেখছি, যেটা ভালো লাগে ওইটাই আমি দেব। স্ক্রিন মোডটাই এখানে মনে হইতেছে একটু ভালো দেখাবে, আমি স্ক্রিন মোডটাই দিলাম। এই ইফেক্টও আপনাদেরকে দেওয়া হয়েছে আমাদের জিপ ফাইলে। এটাকে স্ক্রিন মোড করে দেবো আমরা। ব্লেন্ড অপশন থেকে স্ক্রিন মোড করলে এটা একটা লাইটিং চলে আসছে। এটাকে আমরা ছবির নিচে নেব। উপরে লেয়ার থেকে মুভ ডাউন ক্লিক করলে এটা ছবির নিচে চলে যাবে। এটাকে এখন আমরা সেভ করব। সেভ করার পর এটাকে আমরা পিক্সেল ল্যাবে ওপেন করব। লেখার যে কাজগুলো আছে বাকি লেখার কাজ আমরা পিক্সেল ল্যাবে করব। যদি ব্যাকগ্রাউন্ড আপনারা ক্রিয়েট করতে চান তখন পিকচারটা ব্যবহার করলে ভালো হয়, কারণ এখানে লাইটিং, তারপরে কোনো অবজেক্টকে ব্লার করা, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা সব কিছু পিকচারে পাবেন খুব সুন্দরভাবে। কিন্তু পিক্সেল ল্যাবে এগুলা পাবেন না, শুধু লেখা বসাতে পারবেন, খুব সুন্দর করে লেখা বসানো যায়, কিন্তু লাইটিংটা পিকচারটাই সবচেয়ে বেটার। আমরা লেখাগুলো বসায় নিচ্ছি, আপনারা আপনাদের যে কোনো লেখা বসায় নেবেন। হেডলাইন বাংলা ফন্ট যেটা আছে এটা আমরা দেখি কোন ফন্টটা ভালো দেখাই। বেবাস যে ফন্টটা এটা আমরা দিই এখানে।
কোনো অবজেক্টকে সবচেয়ে সবার উপরে আনার জন্য টু ফ্রন্টে ক্লিক করবেন, অথবা লেয়ার থেকে ওইটাকেও সবার উপরে নিয়ে আসবেন, তাহলে এটা উপরে চলে আসবে। আমরা এটাকে একটু বোল্ড করব। প্রথমে আমরা কালার পরিবর্তন করছি, তারপরে এই লেখাটাকে আমরা একটু বোল্ড করব। বোল্ড অপশনে ক্লিক করবেন, ইটালিক করে দেব আমরা। তারপরে বোল্ডের যে ডান পাশে যেটা আছে ইটালিক, এটা আমরা করে দেব। এটাকে আমরা বোল্ড করব। এখানে আমরা একটু স্পেসিং যেটা আছে এটা আমরা একটু বাড়াই নেব। পজিশন থেকে এটা শেপের মাঝ বরাবর রাখবেন।
সবগুলো লেখা আমরা সিলেক্ট করে মার্জ করে দেব। এখন এখানে আমরা শ্যাডো বা স্ট্রোক এগুলো অ্যাপ্লাই করে দেখবেন কোনটা ভালো দেখায়, বা লেখাটা একটু ছোট বড় করবেন, এক পাশে এই পাশে অথবা ওই পাশে, দেখবেন যেখানে ভালো দেখায় ওইখানে রাখবেন। এখন আমরা একটা অ্যারো দিয়ে দেব। এই অ্যারোগুলো আমরা আপনাদের রিসোর্স ফাইলে আমরা অ্যারোগুলো আপনাদেরকে দিয়েছি, অথবা এগুলো গুগল থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। গুগলে অ্যারো লিখলেই অনেক অ্যারো আসবে, আপনারা যে কোনো একটা অ্যারো আইকন আপনারা ডাউনলোড করবেন। এটাকে আমরা সাদা কালার রাখবো। এখন আমরা ভিডিও শুরুতে যে বলছিলাম আমরা দুইটা ব্যাকগ্রাউন্ডে কাজ দেখাবো, এখন আমরা দ্বিতীয় ব্যাকগ্রাউন্ড যেটা ওটাকে আমরা দেখি। পূর্বে আমি এখানে এই ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করছিলাম, সেহেতু আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে পেয়ে গেলাম।
এটাকে সবার নিচে নিয়ে রাখবেন। এখানে আমরা আরেকটা এলিমেন্ট অ্যাড করব, এটা আমরা অ্যাড করব এখানে। এটাকে আমরা লাল কালার দিব, হালকা লাল। ছবির নিচে নিব এটা টু ব্যাক। তারপর আমরা এটাকে একটা কপি করে বাম পাশের উপরে আমরা নিয়ে রাখবো। অপাসিটিটা আমরা একটু এটা কমায় দেব। অনেক সময় লেয়ার লক না করলে ডিস্টার্ব করে, আপনারা যেটার কাজ হয়ে যাবে আপনারা এটা লক করে রাখবেন লেয়ার। এখন আমরা আবার যদি পূর্বের ব্যাকগ্রাউন্ডটা ফিরে যেতে চাই, এই পিকচার থেকে যে আমরা ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করছিলাম ওইটা এখানে আমরা ইম্পোর্ট করছি। আর এখানে যে শেপগুলো আমরা ব্যবহার করছিলাম এটার আইটা আমরা অফ করে দিলাম। আপনাদেরকে আমাদের এই Plp ফাইলে দুইটা ব্যাকগ্রাউন্ডই দেওয়া হয়েছে, আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ডেই কাজ করতে পারেন।
এই এরো এরো চিহ্নগুলোর মধ্যে আমরা একটু শ্যাডো ইউজ করব, সাদা কালার শ্যাডো ইউজ করব, তাহলে একটা লাইটিং ভাব চলে আসবে, নিয়ন ইফেক্টের মতো এটা অনেকটাই। এখন আমরা আমাদের ডিজাইনটা সেভ করে নেব। আলট্রাতে ক্লিক করলে আমরা সেভ করব, তাহলে রেজুলেশন ভালো আসবে।